কারবালা। কারবালা নামটি সামনে আসলেই আমরা বুঝি এটি একটি শোকের নাম, হৃদয় বিদারী আর্তনাদের নাম, মুসলিম জাতির জন্য এক কষ্টের নাম। কেননা এই স্থানটিতেই বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ও ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু এর প্রিয় পুত্র হজরত ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতালোভী ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শাহাদাত বরণ করেন। ইরাকের মধ্য দক্ষিণে অবস্থিত এবং বাগদাদ হতে একশো কিলোমিটার দক্ষিণাংশে অবস্থিত এই কারবালা নামক স্থানটিতে সেদিন কেন যুদ্ধ হয়েছিল, কেনই বা ইমাম হোসেন শহীদ হয়েছিলেন, আর কেনই বা ইয়াজিদ তাকে হত্যা করেছিল, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। আসুন তবে জেনে নিই কারবালার মর্মান্তিক কাহিনী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের আগে তিনি উত্তরাধিকার সূত্রে খলিফার জন্য কাউকে মনোনয়ন না করে জনগণের চাহিদার উপর ছেড়ে দিয়েছিলেন। সে সূত্রে ইসলামের চার খলিফা নিযুক্ত হয়েছিলেন গণতান্ত্রিকভাবে জনগণের চাহিদা অনুযায়ী। তবে উমাইয়া বংশের খেলাফত লাভের পর গণতান্ত্রিক প্রথা বিলুপ্ত হয়ে রাজতন্ত্রের শাসন কায়েম হয়। সময়কাল তখন হিজরি ষাট সাল। বসরার শাসনকর্তা হজরত মুগিরার প্ররোচনায় হজরত মুয়াবিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু তার জ্যেষ্ঠ পুত্র ইয়াজিদের নাম খলিফা হিসেবে উল্লেখ করেন। এই নিয়োগ ইসলামের গণতান্ত্রিক নিয়মের পুরোপুরি বহির্ভূত, কারণ মুয়াবিয়া পুত্র ছিলেন একজন নিষ্ঠুর প্রকৃতির মদ্যপ, ধর্মে অবিশ্বাসী একজন ব্যক্তি, যার কারণে মুয়াবিয়ার মৃত্যুর পর ইয়াজিদের কাছে হজরত ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু তাকে খলিফা হিসাবে মানতে অস্বীকৃতি জানায়, যার কারণে তাদের ওপর শুরু হয় অত্যাচার। অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে হজরত ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং আবদুল্লাহ ইবনে জুবায়ের ইরাক হতে মক্কায় চলে যান। কারবালা যুদ্ধের কারণ। এদিকে কুফাবাসীগণ ইয়াজিদের বিপক্ষে। তারা ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর সাহায্য প্রার্থনা করে দূত মারফতে চিঠি পাঠান তার কাছে, যেখানে লেখা ছিল ইয়াজিদের বদলে ইমাম হোসেনকে তারা খলিফা হিসেবে দেখতে চান। তিনি এই ডাকে সাড়া দিয়ে তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠান কুফায়, যাতে তিনি সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করে আসেন। সবকিছু দেখে শুনে মুসলিম কুফা হতে পত্র মারফতে ওখানকার ইমাম হোসেনের প্রতি তাদের ব্যাপক সমর্থনের কথা জানান এবং তাকে কুফায় আসার অনুরোধ করেন। তবে মুসলিম বিন আকিলের ভাগ্যে লেখা ছিল নৃশংস কিছু। মুসলিম বিন আকিলের আগমনে কুফাবাসীর মধ্যে বিদ্রোহ সৃষ্টির খবরে ইরাকের অধীনস্থ বসরার শাসনকর্তা উবাইদুল্লাহ বিন জিয়াদকে তৎক্ষণাৎ ইয়াজিদ কুফার দায়িত্ব অর্পণ করে এবং বিদ্রোহ দমন করতে বলল।
তবে ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার কোনো ধরনের নির্দেশ সে দেয়নি। সে গিয়ে দেখে আসলেই ঘটনা সত্য এবং মুসলিম বিন আকিল প্রায় চার হাজার সৈন্য সমেত তার প্রাসাদ ঘেরাও করে আছে। উবাইদুল্লাহ সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, ইয়াজিদের সৈন্য দিয়ে তাদের নির্মমভাবে দমন করা হবে এবং হত্যা করা হবে। এই ঘোষণা শুনে তারা ভীত সন্ত্রস্ত হয়ে ধীরে ধীরে সরে পড়ে। দিন শেষে দেখা যায় আকিলের পিছে আর কোনো সমর্থক অবশিষ্ট নেই। তিনি নিজের নির্মম ভাগ্যকে মেনে নেন এবং গ্রেপ্তারের পর উবায়দুল্লাহ তাকে হত্যার নির্দেশ দিলে তিনি মৃত্যু কার্যকর করার পূর্বে ইমাম হোসেনকে পত্র মারফতে জানান, হোসেন, পরিবার পরিজন নিয়ে ফিরে যাও, কুফাবাসীর ধোকায় পড়িও না, তারা তোমার সাথে মিথ্যে বলেছে যেমনটা তারা আমার সাথে বলেছে। তবে দ্বিতীয় পত্র পৌঁছানোর পূর্বেই প্রথম পত্রে সাড়া দিয়ে ইমাম হোসেন জিলহজ মাসের আট তারিখে মক্কা হতে কুফার উদ্দেশ্যে রওনা হয়ে যান। বিভিন্ন সূত্রে জানা যায়, সেদিনই মুসলিম বিন আকিলকে হত্যা করা হয়। কুফার উদ্দেশ্যে গমনের পূর্বে বহু সাহাবীর নির্দেশ সত্ত্বেও তিনি যাত্রা শুরু করেন। সুফিয়ান আস-সাউরি ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হোসেনকে বলেছিলেন, মানুষের দোষারোপের ভয় না থাকলে আমি তোমাকে যাত্রা হতে বিরত রাখতাম। আবদুল্লাহ ইবনে জুবাইর রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হোসেন, কোথায় যাও? এমন লোকেদের কাছে যারা তোমার পিতাকে হত্যা করেছে এবং তোমার ভাইকে আঘাত করেছে? কুফায় পৌঁছতে মাত্র দু মঞ্জিল বাকি। এমন সময়ে কারবালা নামক স্থানে ইয়াজিদের সৈন্য দ্বারা তিনি বাধাগ্রস্ত হন, যার দায়িত্বে ছিল আলহুর ইবনে ইয়াজিদ আল তামিমি। কুফাবাসী পাঠানো চিঠি দেখালেও তারা সেসব স্বীকার করল না। তিনটি প্রস্তাব পেশ করলেন। হুর ইবনে ইয়াজিদ প্রস্তাবগুলোকে যুক্তিসম্মত বললেও ইয়াজিদ সৈন্যরা উবাইদুল্লাহর ফায়সালা ব্যতীত তা মানতে অস্বীকৃতি জানায়। হজরত হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু বাধাগ্রস্ত হয়ে উঠে দাঁড়ালেন এবং ঘোড়ায় সওয়ার হলেন। কিন্তু হুর বাহিনী কখনো সম্মুখে বা কখনো পশ্চাতে তাকে বাধা দিচ্ছিল। এভাবে মহরমের দুই তারিখ কারবালা প্রান্তরে উপনীত হন। সেখানে পৌঁছে হজরত ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু জায়গাটির নাম জিজ্ঞাসা করলে উত্তর দেয়া হয় কারবালা। উপস্থিতি ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ, বালা মুসিবতে হতে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি। কারবালার হৃদয়বিদারী ইতিহাস। হজরত ইমাম হোসেন কারবালা প্রান্তরে নেমে সবার উদ্দেশ্যে বললেন, এখানে দুঃখ ও বালা মুসিবতের স্থান, নেমে পড়ো। এখানেই আমাদের অবতরণে রক্ত ঝরানোর এবং আমাদের কবরস্থান। এরপর সবাই নেমে পড়লেন। হুর এবং তার সঙ্গীরা অন্য একদিকে তাঁবু ফেলল। ইমাম হোসেন নিজের করুণ পরিণতির কথা আগে থেকেই জানতেন, তাই অন্যদের উদ্দেশ্যে যুদ্ধের পূর্ব থেকেই নির্দেশ দেন, হে উম্মে কুলসুম, হে জয়নাব, হে রুবাব, সাবধান, আমি নিহত হলে যেন গায়ের কাপড় ছিন্ন না করো, চেহারায় যেন আঘাত না করো, এমন কথা মুখ দিয়ে না বলো যা আল্লাহর অপছন্দনীয়।
উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইমাম হোসেন রাজিয়াল্লাহ তালা আনহুয়ের বিরুদ্ধে যুদ্ধের জন্য ওমর বিন সাদকে সেনা অধিনায়ক ঘোষণা করে চার হাজার অশ্বারোহী সৈন্য নিয়ে কুফা থেকে পাঠান। এ বাহিনী হজরত ইমাম হোসেন রাজিয়াল্লাহ তালা আনহুয়ের গতি রোধ করে পানির সরবরাহ বন্ধ করে দেয়। একের পর এক সেনাদল পাঠাতে থাকে জিয়াদ, যার ফলে ছয় মহরমের সময় সেনা সংখ্যা গিয়ে দাঁড়ায় প্রায় কুড়ি হাজার জন। আর ওইদিকে হজরত ইমাম হোসেনের পক্ষে রয়েছে সর্বসাকুল্যে শখানিক মানুষ।
তবে সেদিন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেনের অনুরোধে প্রথম দিন যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। ইমাম হোসেন তার সাথে আগত অনেককেই অনুরোধ করেন ফিরে যেতে, তবে তারা কিছুতেই ইমামকে ছেড়ে নতুন জীবন গড়তে রাজি হননি। যুদ্ধ শুরু। আশুরার দিন ভোরে ওমর বিন সাদের সৈন্যবাহিনী অগ্রসর হল। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তালা আনহু বারবার তাদের যুদ্ধবিগ্রহের দিকে না যেতে আহ্বান জানালেও তারা মোটেই কর্ণপাত করল না। অথচ এই কুফাবাসীদের রক্ষার্থেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তালা আনহু রওনা হয়েছিলেন। অতঃপর ইমাম হোসেন দাঁড়িয়ে বলেছিলেন, হে জনগোষ্ঠী, তোমাদের এজন্যই ধ্বংস হোক যে তোমরা জটিল পরিস্থিতিতে আমার সাহায্য চেয়েছ, আর আমি তোমাদের সাহায্যার্থে ছুটে এসেছি। কিন্তু যে তরবারি আমার সাহায্যে পরিচালনার শপথ নিয়েছিলে, আজ আমাকে হত্যার জন্য সে তরবারি হাতে নিয়েছ। তোমরা যে আগুনে আমাকে জ্বালানোর জন্য প্রজ্বলিত করেছ, আমি চেয়েছিলাম এ আগুন দিয়ে আমার ও তোমাদের দুশ্মনদের জ্বালিয়ে দেব। আজ তোমরা নিজের বন্ধুকে হত্যা এবং দুশ্মনদের সাহায্যে ছুটে এসেছ। তোমাদের জন্য আফসোস। আল্লাহর কসম, আমার মৃত্যুর পর তোমরা বেশি দিন বাঁচবে না। তোমাদের জীবন কোনো সোয়ারিতে আরোহণ এবং নেমে পড়ার অধিক সময় স্থায়ী হবে না। দশ বাজে দশ মিনিটে ওমর বিন সাদ সামনে অগ্রসর হয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তালা আনহুয়ের সঙ্গীদের দিকে একটি তীর নিক্ষেপ করল। ইমাম হোসেনের নির্দেশে তার বাহিনীও পাল্টা দুটি অভিযান চালান এবং অনেকেই শাহাদাত বরণ করেন। এদিকে একটি চমৎকার ঘটনা ঘটে গেল। ইয়াজিদের সেনাপতি হুর ইবনে ইয়াজিদের আগমন ইমাম হোসেনের পক্ষে। হঠাৎ হুর ইবনে ইয়াজিদ আবদুল্লাহর সেনাপতি ওমর বিন সাদকে লক্ষ্য করে বললেন, হোসেনের সাথে যুদ্ধ করতে চাও? হ্যাঁ, আল্লাহর শপথ, এমন যুদ্ধ করব যাতে সহজে শরীর হতে মাথাগুলো বিচ্ছিন্ন করা যায় আর হাতগুলো ধর থেকে পৃথক করা যায়। এই ছিল ওমরের জবাব। হুর ইবনে ইয়াজিদ ছিলেন কুফার সবচেয়ে বড় পরীক্ষিত যোদ্ধা। তবে ওমরের এমন জবাবে তিনি দল থেকে পৃথক হয়ে যান এবং কাঁপতে থাকেন। মুহাজিদ বিন আউশ জিজ্ঞেস করলেন, সে কাঁপছে কেন? জবাবে হুর বললেন, আল্লাহর কসম, আমি নিজেকে বেহেস্ত ও দোজখের মাঝখানে দেখছি। তবে খোদার শপথ, বেহেস্ত ব্যতীত অন্য কিছুকে প্রাধান্য দেব না, এতে যদি নিজের শরীর টুকরো হয় বা জ্বালিয়ে ভস্মীভূত করা হয়। তিনি হাঁক দিয়ে ইমাম হোসেনের দিকে অগ্রসর হতে থাকেন এবং বলতে থাকেন, হে আল্লাহ, তোমার দিকে প্রত্যাবর্তন করছি, আমার তওবা কবুল করো, কারণ আমি তো তোমার বন্ধু এবং তোমার নবীনন্দিনীর সন্তান।
নিজের জীবন আল্লাহর পথে বিসর্জন দেওয়ার বাসনা নিয়ে তিনি ইমাম হোসেনের দলে চলে আসেন এবং যেহেতু তিনিই প্রথম ইমাম হোসেনের পথ রুদ্ধ করেছিলেন, তাই তিনিই প্রথম শহীদ হওয়ার আশা ব্যক্ত করেন ইমামের কাছে। বীরত্বের সাথে যুদ্ধ করে যখন তিনি শহীদ হন, তার মরদেহ ইমাম হোসেনের নিকট আনলে তিনি মুখমণ্ডল হতে ধুলাবালি সরিয়ে দিলেন। এবার ইমাম হোসেনের পুত্রদ্বয়ের মৃত্যু। একের পর এক সাথী নিহত হওয়ার পর ইমাম হোসেনের পুত্র ইমাম আলী আকবর রাদিয়াল্লাহ তালা আনহু যুদ্ধের অনুমতি নিয়ে বীরত্বের সাথে যুদ্ধ করে শ্রান্ত ক্লান্ত হয়ে এবং চরম পিপাসার্ত হয়ে পিতার নিকট ফিরে এসে পানি খাওয়ার চরম আকুতি জানায়। তবে ইমাম হোসেন তাকে বীরত্বের সাথে যুদ্ধ শেষ করার নির্দেশ দিলে তিনি ফিরে যান এবং মুনকিজ বিন মুর্রা আবিদির ছোড়া তীরে শাহাদাত বরণ করেন। এরপর কাসেম বিন হাসান রাদিয়াল্লাহ তালা আনহুর মৃত্যুর পর ইমাম হোসেন তাঁবুর দরজায় এসে বললেন, জয়নব, আমার ছোট ছেলেকে দাও, তার কাছ থেকে বিদায় নিই। তবে ভাগ্যের কি নির্মম পরিহাস, দুধের শিশুকে হাতে তুলে নিয়ে চুম্বন দেওয়ার জন্য তুলবেন, এমন সময় হারমালা বিন কাহিলের ছোড়া তীর এসে শিশুর গালায় বিদ্ধ হয়, যার ফলে শিশুপুত্র আলী আসকার শহীদ হন। শিশুপুত্রকে নিচে রেখে তার তাজা রক্তে হাত রঞ্জিত হয়ে পড়ে এবং রক্ত ছুঁয়ে দেন আকাশের দিকে। এসব মুসিবত আমার জন্য খুবই সহজ, কেননা এসবই আল্লাহর রাস্তায় হচ্ছে এবং আল্লাহ দেখছেন। হজরত ইমাম বাকের রাদিয়াল্লাহু তালা আনহু বলেন, ছড়ে মারা রক্তকণার একটুও জমিনে ফিরে আসেনি। ইমাম হোসেনের ময়দানে অবতরণ। তিনি ময়দানে নেমে শত্রুপক্ষকে মল্লযুদ্ধের আহ্বান জানালেন। শত্রুপক্ষের খ্যাতনামা যোদ্ধারা একে একে ইমাম হোসেনের আঘাতে ধরাশায়ী হচ্ছে। প্রচণ্ড যুদ্ধ চলতে চলতে শত্রুপক্ষ ইমাম হোসেনের তাঁবুর কাছে পৌঁছালে ইমাম হোসেন ফরিয়াদ জানান যেন তাঁবুতে অবস্থিত নারীদের ক্ষতি করা না হয়, তিনি যতক্ষণ জীবিত আছেন কেউ যেন তাঁবুতে না ঢোকে। সীমার তার প্রস্তাব গ্রহণ করল। এরপরই সীমারের নেতৃত্বে ইমাম হোসেনকে হত্যার পূর্ব প্রস্তুতি নেওয়া হয় এবং হামলা চালায়। পাল্টা আক্রমণে ইমাম হোসেন প্রতিরোধ গড়ে তুললেন। তবে তিনি প্রচণ্ড পিপাসার্ত হয়ে পড়লে শত্রুপক্ষ থেকে পানি চাইলে এক ফোঁটা পানিও তাকে দেওয়া হল না। অভিশপ্ত সীমারের নেতৃত্বে থাকা দলগুলো ইমাম হোসেনের বদনে প্রায় বাহাত্তরটি আঘাতে জর্জরিত করে ফেলে। আঘাতের কারণে তিনি থমকে দাঁড়িয়ে গেলেন। দুর্বলতার দরুন বেশ কিছু সময় তিনি যুদ্ধ করতে সক্ষম ছিলেন না। এমন সময় একটি পাথর এসে তার পেশানিতে আঘাত করলে রক্ত গড়িয়ে তার জামা ভিজতে শুরু করে। তিনি রক্তের স্রোত গন্ধ করতে উদ্যত হলে একটি বিষাক্ত ত্রিশূল এসে ইমামের বুকে বিদ্ধ হয়। তিনি ত্রিশূলটি টেনে বের করেন এবং রক্ত বন্যার মতো গড়িয়ে পড়তে থাকে। তিনি যুদ্ধ করার শক্তি হারিয়ে নিস্তেজ হয়েও দাঁড়িয়ে রইলেন। এত সৈন্য থাকা সত্ত্বেও কেউ মহানবীর দৌহিত্র হত্যা করার সাহস জোগাতে পারল না এবং আল্লাহর কাছে মহানবীর দৌহিত্র হত্যাকারী হিসেবে চিহ্নিত হওয়ার ভয়ে পিছু হটে যায়।
তবে কান্দাগোত্রের মালিক বিন ইয়াসুর ইমাম হোসেনের সামনে দাঁড়িয়ে তাকে অত্যন্ত খারাপ ভাষায় গালিগালাজ করে মাথায় তরবারি চালিয়ে দেন। তরবারি তার পাগড়ি ভেদ করে মাথায় ঢুকে যায়। উক্ত পাগড়ি ছিল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের, যা ইমাম হোসেনের রক্তে রঞ্জিত হয়ে পড়ে। ইমাম একখানা রুমাল দিয়ে মাথা বাঁধেন এবং একটি টুপি চান। এরপর পাগড়ি দিয়ে ভালোভাবে মাথা বাঁধেন। সামান্য বিরতি দিয়ে জিয়াদের সৈন্য তাকে চতুর্দিকে ঘিরে ফেলে। এরপর ওমরের নির্দেশে বেশ কয়েকজন ইমাম হোসেনের মাথা হতে ধর বিচ্ছিন্ন করতে এগিয়ে গেলেও ফিরে আসে। নাবালক ভাতিজা আবদুল্লাহ ইবনে হাসান তাঁবু হতে দৌড়ে এসে চাচার সামনে এসে দাঁড়ায়। তবে শত্রুপক্ষের তীরের আঘাতে সেও শহীদ হন। সীমার জিল জৌসান এগিয়ে আসলে ইমাম হোসেন আসরের নামাজ পড়ার অনুমতি চেয়ে নামাজ পড়াকালীন সিজদায় যখন নত হন, শেষ সময় সীমার তার ওয়াদা ভঙ্গ করে বলে, খোদার কসম, আমি তোমার মাথা বিচ্ছিন্ন করছি, এটা জেনেও যে তুমি মহানবীর দৌহিত্র এবং পিতামাতার দিক থেকে অতি উত্তম। এই বলে মহানবীর প্রিয় দৌহিত্রের শরীর হতে মাথা বিচ্ছিন্ন করে ফেলে। কারবালার ইতিহাসের মর্মান্তিক ঘটনার পরিসমাপ্তি এখানেই ঘটে। সবশেষে যে কথাটি বলা যায়, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য কুফাবাসীর আহ্বানে এগিয়ে গিয়েছিলেন। কোনো ধরনের যুদ্ধ প্রস্তুতি ছাড়াই বিশ্বাসঘাতকতা এবং হিংস্রতার করাল থাভায় তিনি শাহাদাত বরণ করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আদলে পরিচালিত খোলাফা ই রাশেদিনের মহান আদর্শকে রক্ষা করার জন্য ইয়াজিদের স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ তার নানাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকেই ক্ষমা করে দিয়েছিলেন।